সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো আরেকটি বার সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো আজকের বাক্য, তো প্রতিদিনের ন্যায় আজকের বাক্য, আজকে আমরা দশমাংশের বিষয়ে আলোচনা করব যে আমরা ঈশ্বরেতে থেকে আমাদের মনে, অনেকের মনে প্রশ্ন জাগে যে আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, তো দশমাংশ কেন? তো দশমাংশ কেন? এই বাক্য যদি আমরা দেখি মালাখি 3 অধ্যায় 10 পদে 8 পদ থেকে, মনুষ্য কি ঈশ্বরকে ঠকাইবে? সদাপ্রভু কহেন, তোমরা বলিতেছ আমরা কিসে ফিরিব? মনুষ্য কি ঈশ্বরকে ঠকাইবে? তোমরা তো আমাকে ঠকাইয়া থাকো। কি তখন ঈশ্বরের বাক্য বলছে যে মানুষ কি ঈশ্বরকে ঠকিয়ে থাকে? মানুষ কি ঈশ্বরকে ঠকায়? হ্যাঁ, ঈশ্বর বলছে যে হ্যাঁ, তোমরা আমাকে ঠকিয়ে থাকো, কিন্তু তোমরা বলিতেছ কিসে তোমাকে ঠকাইয়াছি? দশমাংশে ও উপহারে। তো আমরা বলি যে আমরা কিসে ঈশ্বরকে ঠকাচ্ছি? তো আমরা ঈশ্বরকে ঠকাই দশমাংশ ও ঈশ্বরের সেই উপহারে, যেটা ঈশ্বরের পাওনা, যেটা ঈশ্বরের দান। তোমরা অভিশাপে শাপগ্রস্ত। হ্যাঁ, তোমরা এই সমস্ত জাতি আমাকেই ঠকাইতেছ। বলছে হ্যাঁ, তোমরা এই সমস্ত জাতি আমাকে ঠকাচ্ছ। তোমরা সমস্ত দশমাংশ ভাণ্ডারে আনো, যেন আমার গৃহে খাদ্য থাকে। বলছে ঈশ্বরের বাক্য বলছে তোমাদের সমস্ত, তোমাদের যে মাসের যে দশমাংশ, ঈশ্বর যে ইনকাম দিয়েছে, ঈশ্বর যে কর্ম দিয়েছে, ঈশ্বর যে কাজ দিয়েছে, সেই কাজের দশমাংশ যেন ঈশ্বরের সে আমরা কি ভাণ্ডারে আনি, যেন ঈশ্বরের গৃহে খাদ্য থাকে, যেন সেই ঈশ্বরের বাড়িতে কি খাদ্য থাকে। আর তোমরা ইহাতে আমার পরীক্ষা করো। ঈশ্বর আবার এটাও বলছে যে তোমরা এতে আমার পরীক্ষা করো। ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন, আমি আকাশের দ্বার সকল মুক্ত করিয়া তোমাদের প্রতি অপরিমেয় আশীর্বাদ বর্ষণ করি কিনা। সেই মহান ঈশ্বর বলছেন যে আমি আকাশের দ্বার, আকাশের সেই দরজা খুলে সকল কিছু অপরিমেয়, যার মানে কোনো কিছু গুনতি নেই, সেই আশীর্বাদ তোমাদেরকে বর্ষণ করি কিনা। তোমরা সেই দশমাংশ আমার ভাণ্ডারে এনে দেখো, আমাকে পরীক্ষা করে দেখো, আমি তোমাদের কি শতগুণ ফিরিয়ে দেবো।
আর আমি তোমাদের নিমিত্ত গ্রাসককে ভর্ৎসনা করিব, সে তোমাদের ভূমির ফল বিনষ্ট করিবে না, এবং ক্ষেত্রে তোমাদের দ্রাক্ষালতার ফল অকালে ঝরিবে না, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন। বলছে কি, সেই তোমাদের ভূমির ফলকেও কি ঈশ্বর সেই বিনষ্ট করবে না, এবং ক্ষেত্রে তোমাদের কি সেই দ্রাক্ষালতার ফল অকালে ঝরবে না, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন। আর সর্বজাতি তোমাদেরকে ধন্য বলিবে, কেননা তোমরা প্রীতিজনক দেশ হইবে, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন। বলছে সর্বজাতি কি তোমাদেরকে ধন্য বলবে, তোমাদের কাছে প্রীতি হবে, তোমাদের অকালে কি তোমাদের ফসল কি নষ্ট হবে না। তো সেই জন্যে আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন সঠিক সময়ে ঈশ্বরের সেই দশমাংশ করি, কারণ ঈশ্বরের ওইটা কি দরকার, ঈশ্বরের ওইটা প্রয়োজন। তো ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। আমরা আশা করি বুঝতে পেরেছি যে আমাদের দশমাংশ কেন আমরা করি, কারণ ঈশ্বরের বাক্যেই লেখা আছে যে তোমরা দশমাংশ করো। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.